পরীক্ষা পদ্ধতি, মানবন্টন এবং শেষ এক মাসের প্রস্তুতি ও সাজেশন নিয়ে আলোচনা করব এবং ভিডিওর শেষে আপনাদের জন্য থাকবে বোনাস টিপস। অফিসসহায়ক পরীক্ষার প্রস্তুতি। যে কোনো মন্ত্রণালয় বা অধিদপ্তরে সবচেয়ে বেশি নিয়োগ হয় অফিস সহায়কের। এই অফিস সহায়কের প্রস্তুতি খুব যে বেশি কঠিন হয় তা কিন্তু না, একদম সিম্পল ওয়েতে মাত্র এক মাসের প্রস্তুতিতে লিখিত পরীক্ষায় পাশ করা সম্ভব। তো চলুন দেখে নেই কি কৌশল অবলম্বন করতে হবে। অফিসসহায়ক পরীক্ষা নর্মালি 100 নম্বরে হয়ে থাকে। এর মধ্যে সাধারণত লিখিত পরীক্ষায় 90 এবং অতিরিক্ত 10 নম্বর হচ্ছে মৌখিক পরীক্ষার জন্য থাকে। তবে কখনো কখনো এই 90-এর বদলে এখানে 70 নম্বরেও হতে পারে, সেক্ষেত্রে মৌখিক পরীক্ষায় 30 নম্বর বরাদ্দ থাকবে। 90 যখন হয় তখন সাধারণত মানবন্টনটা এইরকম হয়ে থাকে: বাংলার জন্য 20, ম্যাথমেটিক্সের জন্য 30, ইংরেজির জন্য 20, জেনারেল নলেজের জন্য 20। পরীক্ষাটা লিখিত পদ্ধতিতে হয়ে থাকে এবং লিখিত পদ্ধতি হলেও একদম ডিটেলসে বিস্তারিত লিখতে হবে এমন নয়, এক কথায় প্রশ্নের মতো উত্তর। যেহেতু পরীক্ষাটা লিখিত পদ্ধতিতে হয় তাই গুরুত্বপূর্ণ টপিকগুলো ভালোভাবে বিস্তারিত জানতে হয়। শুধু এমসিকিউর মতো পড়লেই কিন্তু লিখিত পরীক্ষায় আপনি টিকতে পারবেন না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবার জন্য এই গুরুত্বপূর্ণ টপিকগুলো অবশ্যই দেখবেন। বাংলার জন্য সমাস, কারক বিভক্তি, সন্ধি বিচ্ছেদ, বাগধারা, এক কথায় প্রকাশ এবং সাহিত্যের কিছু গুরুত্বপূর্ণ অংশ যেমন বিভিন্ন কবি ও সাহিত্যিকদের জন্ম, তাদের বিখ্যাত বই, তাদের পুরস্কার, এগুলো। ইংরেজির জন্য tense, preposition, voice change, gender, number, tag question, idiom and phrase এবং মাঝে মধ্যে একটা প্যারাগ্রাফ আসে 5 নম্বরে। অঙ্কের জন্য লসাগু গসাগু, ঐকিক নিয়ম, গড় নির্ণয়, মুনাফা আসল, লাভ ক্ষতি, শতকরা এবং কখনো কখনো বর্গ, ঘন ও জ্যামিতি থেকে অঙ্ক আসে। সাধারণ জ্ঞানের জন্য বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী, সংবিধান, মুক্তিযুদ্ধ, অর্থনীতি, বিজ্ঞান, আইসিটি এবং সাম্প্রতিক বিষয়ের প্রশ্ন আসে। এখানে যে টপিকগুলোর কথা বললাম এগুলো সম্পর্কে আপনার যদি ভালো নলেজ না থাকে তাহলে আপনি এই এক মাসের মধ্যে একটা ভালো প্রস্তুতি নিতে এক মাসের একটা কোর্স করে ফেলতে পারেন অনলাইনে ঘরে বসেই। এখানে এই কোর্সে সকল টপিকের উপরে ক্লাস হবে, যে টপিকগুলো দেখালাম, এবং এই টপিকগুলোর লেকচার শিট এবং স্পেশাল একটা সাজেশন, এগুলো সব কিছুই পেয়ে যাবেন একদম স্বল্প মূল্যে। যদি কেউ আগ্রহী হন আমার ফেসবুক আইডি KawsarAhmedKuAsha অথবা হোয়াটসঅ্যাপ 01858584846-এ যোগাযোগ করবেন। এখন আপনাদের জন্য বোনাস টিপস। এক মাসের প্রস্তুতির শেষ 5 দিনে এই প্ল্যানটা ফলো করবেন। শেষ 5 দিনে আপনি সব টপিক পড়া বাদ দিয়ে কি করবেন, এতদিন যা পড়েছেন সেগুলো সব রিভিশন দেবেন এবং বিগত সালের প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই দেখবেন, তার সাথে মডেল টেস্ট সলভ করবেন। এবং এই যে শেষের সকল পড়া রিভিশন, বিগত সালের প্রশ্ন এবং মডেল টেস্ট, এগুলো যদি পিডিএফ আপনারা চান তাহলে কমেন্টে পিডিএফ লিখে অথবা ডিএম লিখে কমেন্ট করে দিন, আমি আপনাদেরকে সেন্ড করে দেব। যদি আমার ভিডিও ভালো লাগে ইউটিউব চ্যানেল ম্যাট্রিক্স সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন এবং লাইক কমেন্ট করে আপনার মতামত জানাবেন। এরপর কোন পরীক্ষার সাজেশন এবং প্রস্তুতি মানবন্টন চান কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।